বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখের ভাই শহীদ সাজু সোসাইটির পক্ষ থেকে ত্রাণ নিয়ে পৌঁছালেন লাভপুরের বন্যা কবলিত পনেরোটি গ্রামে। লাভপুর ঠিবা অঞ্চলে বেশ কয়েকটি গ্রামে ত্রাণ সামগ্রী বিতরণ করলেন বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখ স্বয়ং। বন্যা কবলিত এলাকায় প্রত্যেকটি মানুষ যাতে নিজ নিজ ও ত্রাণ সামগ্রী পেতে পারে তার জন্য কাজল শেখ নিজে বিতরণের কাজে হাত লাগালেন। কাজল শেখ জানান, সাতশো পরিবারকে ত্রাণ সমগ্র বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হবে।
কর্মসূচি হচ্ছে আমার ভাই শেখ সাজু দু হাজার সালে আঠাশে মার্চ সিপিএমে হারমাদাতে নিহত হয়েছিল। তার স্মৃতিকে রোমান্থন করার জন্য আমার পরিবারের পক্ষ থেকে একটা শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটি আমরা খুলি। সেই সোসাইটির মূল যে অর্থ সেটা অ্যাকচুয়ালি আসে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে। সেটা কিভাবে, যখন আমার দাদা নিহত হয় তখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় রেল মিনিস্টার ছিলেন, তিনি আমার পরিবারে দুটো রেলের চাকরি দিয়েছেন এবং মা আমার ভাতা পায়। সেখান থেকেই প্রত্যেক মাসে একটা সঞ্চয় করি। সেই সঞ্চয় ভিত্তিতে মানুষ যখন দুর্দশাগ্রস্ত হয়, অভাবগ্রস্ত হয়, সেই মানুষগুলো পাশে আমরা দাঁড়াই। আমরা দেখেছেন কোভিড নাইন্টিনের সময় মানুষ পাশে দাঁড়িয়েছিলাম। তাছাড়াও বিভিন্ন সময় মানুষ যখন অভাব দুর্দশা তার পাশে দাঁড়ায়। এই গ্রামে বেশ কয়েকদিন ধরে আমি আসছি, এই গ্রামে কিছু মানুষ বন্যা কবলিত এরিয়ার মধ্যে মানুষ আছে, তাদের বাড়িগুলো, মাটির বাড়িগুলো ভেঙে গেছে। মাটি এরিয়া যদিও পঞ্চায়েত সমিতি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সহায়তা করা হচ্ছে, তবু আর্থিক অনটন থেকে মানুষগুলোকে বেরিয়ে আসার জন্য এই পরিবারগুলোকে সহায়তা হাত শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটির মাধ্যম দিয়ে সহায়তা করছি এবং সারা বাংলার বিভিন্ন প্রান্তে যেসব সোসাইটিগুলো আছে তাদেরকেও আমন্ত্রণ জানিয়েছি, আবেদন জানিয়েছি। রাজ্য সরকার সবসময় সহায়তা করছে, তার সত্ত্বেও যারা সোসাইটি আছে, স্বেচ্ছাসেবক আছে, তাদের এই পরিবারগুলো পাশে থাকার জন্য আবেদন জানিয়েছি। সেই ভিত্তিতে আমি এখানে এসেছি আজকে এবং ত্রাণ বিতরণ করছি।
এই ত্রাণ কার্যে বাড়ি পৌঁছানোর জন্য উপস্থিত ছিলেন সভাধিপতি কাজল শেখ, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি ও ঠিবা অঞ্চলের শাহিন শেখ সহ অন্যান্য ব্যক্তিবর্গ। এছাড়াও ঠিবা অঞ্চলে উপস্থিত ছিলেন লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা, রাজ্যের মন্ত্রী সুজিত বসু সহ অন্যান্য তৃণমূলের কর্মীবৃন্দ।
প্রথমত বলি, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমি আজকে লাভপুরে এসেছি। এখানে লাভপুরে বিধায়ক আছে, আমাদের কাজল শেখ আছেন, সকলেই আমাদের এবং আরও নির্বাচিত যারা প্রধান থেকে শুরু করে সবাই এখানে আছেন, নেতৃত্ব আছে। যেটা দেখলাম ভয়ঙ্কর ব্যাপার যে নদীর বাঁধ ভেঙে যাওয়াতে প্রচুর কৃষি জমি যারা চাষ করতো এখানে তাদের ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং কয়েকটা গ্রামের মানুষও তাদের বাড়িঘর ভেঙে গেছে। আমাকে মুখ্যমন্ত্রী বলেছিল, এটা দেখেছি এবং ইতিমধ্যে আমাদের ত্রাণেরও ব্যবস্থা হচ্ছে, ত্রাণ দেওয়া হচ্ছে তাদেরকে।
এবং একটু আগে কাজল শেখও বললো সে একটা গ্রামে গেছিলো, ঘুরে এসছে, রানাও দেখছে, সবাই মিলেই বিষয়টাকে দেখা হচ্ছে। আর আমি মুখ্যমন্ত্রীর কাছে বিষয়টা জানাবো এবং সরকার সবসময় এই সমস্ত মানুষদের, গ্রামের মানুষদের পাশে আছে।
নানুর নানুরের বিধায়কও আছে সাথে,
সরকার সেভাবে হ্যাঁ, নানুরের বিধায়ক বিধানও আছে আমাদের মধ্যে, সবাই আছে আমাদের মধ্যে।
বিধায়ক,
আমরা এটা নিশ্চয়ই মুখ্যমন্ত্রী গোচরে আনবো বিষয়।
বলছি স্যার, ক্ষয়ক্ষতির পরিমাণ কি দেখলেন মোটামুটি?
দেখুন, এইভাবে তো আনুমানিকভাবে বলতে হবে না, ওটা জেলা পরিষদ থেকে ওরা তৈরি করে দেবে, যেটা সরকারের কাছে পাঠাবে, কৃষি দপ্তরে করে, কৃষি দপ্তর থেকে করবে কত ক্ষয়ক্ষতি কী হয়েছে।
কৃষি কৃষি দপ্তর।
এই যে দাদা সাইডে যাও, সাইডে সাইডে।
একটু লংয়ে লংয়ে লংয়ে।
মুগ ডাল বা মুসুরির ডাল সাত কুইন্টাল কুড়ি কেজি, বিস্কুট সাতশো কুড়ি প্যাকেট, টোস্ট সাতশো কুড়ি প্যাকেট, লবণ তিনশো ষাট কেজি, চা সাতশো কুড়ি প্যাকেট, লঙ্কা সাতশো কুড়ি প্যাকেট, হলুদ সাতশো কুড়ি প্যাকেট ও জিরে সাতশো কুড়ি প্যাকেট। এছাড়াও আরও বিভিন্ন মশলা সহ সবজি এগুলি দেওয়া হচ্ছে। এবং যেটা জানা গিয়েছে যে তাদের খাবার দাবারের প্রয়োজনীয় জিনিসপত্র লাগে, সেই সমস্ত সামগ্রী পাওয়ার ক্ষেত্রেও তাদের চরম অসুবিধা।
সহযোগিতা পেলেন, কেমন লাগছে?
ভালোই লাগছে। আমরা এই দুদিন রান্না করে খেতে পাই নাই কো, বাড়িতে বেটা ছেলে নাই, আমাদের খুবই কষ্ট হলো। আজকে দিলে একটু রান্না করে খেতে পাবো।
এই যে আপনাকে দান দিল, ত্রাণ দিল, তা কে দিল জানেন?
হ্যাঁ হ্যাঁ,
তার নাম জানেন?
না জানি না, আপনারা বলুন তাহলে জানবো। তার
বীরভূম জেলার সভাধিপতি।
তাহলে তাকে আশীর্বাদ জানাই, সে আমাদের ভালোবাসা লিয়েন।
হ্যাঁ, এইটা পাচ্ছেন, কে দিল জানেন?
না জানি, কাউ শেখ দিচ্ছে।
কাজল শেখ।
হুম, ভালো, ধন্যবাদ দেবো।
কি বলবেন তাকে? আর সরকারি থেকে কোনো সহযোগিতা পান নাই?
আগে পান নাই, না।
এখনো পান নাই? আচ্ছা,
এতদিন তো পাই না, এতদিন পেয়েছি।
কে দিল ত্রাণ?
এটা দিল কাজল শেখ, তৃণমূল পার্টি।
হ্যাঁ, তার উদ্দেশ্যে তার উদ্দেশ্যে কি বলবেন?
তার উদ্দেশ্য আর কি বলবো, আর কিছু বলা তো বলা নেই এই পর্যন্ত। কারণ ভাবেছে এতদিন পাই নাই, এবছর এতদিন পেলাম। এত বছর বাগান হয়েছিল, কোনো বছর কোনো এত।
কে দিল ত্রাণ?
খুব খুশি, বিরাট আনন্দেতে।
আপনাদের যে বন্যায় ডুবেছিলেন, কেউ এসেছিল, খোঁজ খবর
না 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 না, কেউ আসে না। এখনো একা জল হচ্ছে, ভাত হচ্ছে না, ভাত হচ্ছে না, উনুনে জল হচ্ছে।
তার উদ্দেশ্যে কি বলবেন?
কি বলবো, এই তো কাজলদা দিতে বিরাট খুশি, বিরাট আনন্দ। আবার
হ্যাঁ, আমাদের বীরভূম ডিস্ট্রিক্ট কাজল শেখ, খুব ভালো লোক।
হ্যাঁ, কি বলবেন তার উদ্দেশ্যে?
খুব ভালো লোক। এই যে বন্যা-
এই যে আপনাদের বন্যা কবলিত এলাকায় সরকারি কোনো সহযোগিতা পেয়েছেন?
অমন কিছু কিছু পাইনি। এইটা আমাদের বীরভূম জেলার যে সভাপতি যে কাজল শেখ, এইটাই আমাদের, এর আগে আমরা কিচ্ছু পাইনি।
হ্যাঁ।
কাজল শেখ আমাদের এখানে এই অনুদান করলো, এটা আমার খুব ভালো লাগছে।
কাজল শেখ
কি বলবেন তার উদ্দেশ্যে?
খুব ভালো, এমন কোনো উপকার কেউ করে না আজ পর্যন্ত। আমাদের বান্যা থই থই করছে, বাড়ি ঘর ডুবে গেছে, তবু কেউ সাহায্য করে না। কাজল শেখ খুবই ভালো মানুষ।
বীরভূম থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, Ananda Barta.